ভাবনা আর আর না না আপনাদের জন্য স্কুল নিয়ে বাংলা যারা ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়ার স্বপ্ন পূরণ করতে চান আপনাদের পড়াশোনাকে সহজ করার জন্য আমাদের অন্যান্য স্কুল কিভাবে খুব সহজে পড়াশোনা করে নিজ যোগ্যতা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের স্কুলে ঘরে বসেই থিওরি এবং কুইজের ক্লাস কমপ্লিট করে মাত্র তিন মাসের মধ্যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন জীবনে যদি স্বপ্ন পূরণ করতে চান আপনাকে সিদ্ধান্ত নিতে হবে পড়াশোনা করতে হবে এবং সাকসেস অর্জন করতে পারবেন গিনীরা বলেছেন স্বপ্ন ওইটা না যেটা আপনি ঘুমায় ঘুমায় দেখেন আপনার স্বপ্ন ওইটাই যেটা আপনাকে ঘুমাইতে দেয় না আপনাকে পাচনতে পাওয়ার জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে ক্লাস করতে হবে এবং অল্প সময়ের মধ্যে আপনি আমাদের সাথে কীভাবে পড়াশোনা করি আপনার লক্ষ্যে বোঝাবেন জিসান বাংলা স্কুল আপনাকে সর্বদাই সহযোগিতা করবে খুব শীঘ্রই আমাদের নতুন একটি বে চালু হইতেছে আমরা আপনাদের জন্য অনলাইন রেজিস্ট্রেশন চালু করছি আপনারা চাইলে আমাদের সাথে রেজিস্ট্রেশন করে খুব সহজেই ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স এর থিওরি এবং কুইজের কোর্স শেষ করতে পারবেন এবং আপনাদের লক্ষ্যে আপনারা পৌঁছে যেতে পারবেন জিসান বাংলা স্কুলে অসংখ্য স্টুডেন্ট যারা প্রাথমিক পরীক্ষায় পাশ করতেছেন আপনারাও তাদের মতো সফলতার দ্বার পৌঁছে পারবেন আর আমাদের স্কুল রেজিস্ট্রেশন করার জন্য আপনারা দেখানোর নাম পাথেন্তে নিয়ে ভাবনা আর না আর না আপনাদের জন্য আসছে জিসান বাংলা পাথেন্তে অন্যান্য স্কুল যারা ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়ার স্বপ্ন পূরণ করতে চান আপনাদের পড়াশোনাকে সহজ করার জন্য আমাদের অন্যান্য স্কুল কিভাবে খুব সহজে পড়াশোনা করে নিজ যোগ্যতা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব আমাদের স্কুলে ঘরে বসেই থিওরি এবং কুইজের ক্লাস কমপ্লিট করে মাত্র তিন মাসের মধ্যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন জীবনে যদি স্বপ্ন পূরণ করতে চান আপনাকে সিদ্ধান্ত নিতে হবে পড়াশোনা করতে হবে এবং সাকসেস অর্জন করতে পারবেন গিনীরা বলেছেন স্বপ্ন ওইটা না যেটা আপনি ঘুমায় ঘুমায় দেখেন আপনার স্বপ্ন ওইটাই যেটা আপনাকে ঘুমাইতে দেয় না আপনাকে পাথমিতে পাওয়ার জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে ক্লাস করতে হবে এবং অল্প সময়ের মধ্যে আপনি আমাদের সাথে কীভাবে পড়াশোনা করি আপনার লক্ষ্যে বোঝাবেন জিসান বাংলা স্কুলে আপনাকে সর্বদাই সহযোগিতা করবে খুব শীঘ্রই আমাদের নতুন একটি পে চালু হইতেছে আমরা আপনাদের জন্য অনলাইন রেজিস্ট্রেশন চালু করছি আপনারা চাইলে আমাদের সাথে রেজিস্ট্রেশন করে খুব সহজেই ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স এর থিওরি এবং কুইজের কোর্স শেষ করতে পারবেন এবং আপনাদের লক্ষ্যে আপনারা পৌঁছে যেতে পারবেন কিষান বাংলা স্কুলে অসংখ্য স্টুডেন্ট যারা প্রাথমিক পরীক্ষা পাশ করতেছেন আপনারাও তাদের মতো সফলতার দ্বার পৌঁছে যেতে পারবেন আর আমাদের স্কুলে রেজিস্ট্রেশন করার জন্য আপনারা দেখানোর নাম